গাইজ অনেক কষ্ট করছি আজকে, এই জায়গাটা অনেক রিস্ক, আসতে অনেক অসুবিধা, তারপরেও আসছি। আপনাদেরকে একটা জিনিস দেখাবো বলে এখানে আসছি অনেক কষ্ট করে, কেউ যেন না দেখে। এটা রাস্তা হচ্ছে এখান দিয়ে আসার রাস্তা, কিন্তু এখান দিয়ে ইজিভাবে আসা যায়। আমরা ওখান দিয়ে ঘুরে ঘুরে আসছি। আপনাদেরকে যাওয়ার সময় সে পথটা দেখাবো। আসলে এই জায়গাটা দেখানোর জন্য আসছি। ভাই একটু এদিকে আনো, এই জায়গাটা একটু দেখাও। এখানে এই যে দেখতেছেন যে ঝর্ণা, এটা এই যে ঝর্ণা, এই যে ঝর্ণা দেখতেছেন পানি পড়তেছে। আসলে ওখান থেকে যে পানিগুলো আসে, যদি আমরা গ্রামের ভাষায় বলি, সহজ ভাষায়, সেটা বিল থেকে আসে, ক্ষেত থেকে আসে। এটা পাহাড়ের মাঝখান দিয়ে খাল দিয়ে আসে। চট্টগ্রামের ভাষায় এটাকে ছড়া বলে, আমরা যেটাকে খাল বলি বা জলস্রোত বলি, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এটাকে বলে ছড়া। এই ছড়া দিয়ে পানিটা যখন নামে খাল দিয়ে, এখানে উপর থেকে পানিটা নিচে পড়ে, এটার নাম হয়ে গেছে এখন ঝর্ণা। যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঝর্ণা, সারা বাংলাদেশে চিনে। হয়তো আপনারা অনেকে দেখেন নাই, আসতে পারেন নাই, আসার মতো সুযোগ হয় না। ভাই এখান দিয়ে তারা একটু ওইদিকে দেখাও, ওইদিকে পানিটা দেখাও। এখানে পানিটা, এখানে পানিটা কিন্তু বেশি উপর থেকে পড়ে না, খুব কাছাকাছি থেকে পড়ে।
এটা খুব ভয়ঙ্কর একটা ঝর্ণা, এখানে কিন্তু অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়।
তারপরও আপনারা আওয়াজটা শুনতেছেন, গুম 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 আওয়াজ শুনতেছেন। প্রতি বছর ঠিক এমনই দিনে এই বর্ষাকালে এখানে এই ঝর্ণাতে একজন করে লোক নিখোঁজ হয়ে যায়। সেই জন্য এখানে কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে এবং কি এখানে সিকিউরিটি গার্ডও দেওয়া হয়েছে। আমরা সিকিউরিটি গার্ডকে একটু আড়াল করে তারপরে আসছি অনেক কষ্ট করে, যেটা আমি হয়তো আপনাকে অন্য ভিডিওতে দেখাবো। এখানে আসতে অনেক কষ্ট, লাল মাটি আপনারা দেখতেছেন, চট্টগ্রামের মাটিতে বর্ষা হলে হাঁটা অনেক কষ্ট। আমরা অনেক কষ্ট করে আসছি। আমার খুব ইচ্ছা ছিল এখানের এই জায়গাটা আপনাদেরকে দেখাবো, তবে আমার সুযোগ হয় না, সময় হয় না। আমি যে ডিপার্টমেন্টে কাজ করি, কারণ আপনারা অনেকেই জানেন আমি যে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে কাজ করি, সেখান থেকে সকালে কাজ যাইতে হয়, সন্ধ্যায় কাজে আসতে হয়, আমার সময় হয় না। আজকে বৃষ্টি হওয়ার কারণে সকালে কাজে যাওয়া হয় না, তার জন্য আমার এখানে আসা। আসলে সৌন্দর্য কি বলবো আর আপনাদের, আপনারা ক্যামেরা দেখতেছেন, ওই ক্যামেরা ওই পাহাড়গুলোকে দেখাও ভাই, উঁচু উঁচু পাহাড় অনেক সুন্দর।
হ্যাঁ দেখাইতেছি।
আপনারা যদি আসেন কখনো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসেন, দয়া করে এই ঝর্ণার পাড়ে কেউ ভুলও আসবেন না। যদিও ঝর্ণার পাড়ে আসেন, ঝর্ণা দেখতে কেউ কাছাকাছি যাবেন না। ঝর্ণা থেকে অন্তত পক্ষে পঞ্চাশ ফিট দূরে থাকবেন। দূরে থেকে সৌন্দর্য উপভোগ করা কোনো বিষয় না, এটাতে এমন কোনো বিষয় না যে আপনি দূর থেকে সৌন্দর্য। ভাই তাহলে চলো আমরা একটু ওই পাশে দেখাই। আসলে এই খালে যে পরিমাণ পানির শব্দ আপনারা এখানে পাচ্ছেন বা দেখাইছি আপনাদেরকে দেখতে পাইছেন, সেই পরিমাণ পানি কিন্তু ওখানে নাই। আসলে এত শব্দ, প্রচুর শব্দ। আমি যদি একটু কথা না বলি, আমি নীরবতা পালন করলে আপনারা শব্দগুলো শুনতে পাবেন। শুধু শোঁ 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 শব্দ হচ্ছে।
তো যদি ওই পাশটা একটু দেখাই আপনাদেরকে বা একটু ঘুরে দেখাও, পানি কিন্তু অত বেশি না যে অত বেশি প্রচুর পরিমাণ পানি, তাও কিন্তু না, পানি কিন্তু স্বল্প। আপনারা যে দেখতে পাচ্ছেন পানি কিন্তু যাচ্ছে যে পরিমাণ আস্তে আস্তে, এতে এখানে যে পরিমাণ বিকট শব্দ, এটা ঝর্ণার শব্দই হচ্ছে। এত শব্দের কারণে এখানে এটা নাম ঝর্ণা। মূলত এই জায়গায় প্রতি বছরই একদিন আসলে একটা করে পুরুষ মানুষ, ছেলে মানুষ, যেটা আমি আপনাদেরকে একদম আঞ্চলিক ভাষায় বলি ছেলে মানুষ, আরো অবিবাহিত একজন করে পুরুষ তরুণ, যাদের বয়স এখনো মানে এরকম,
হ্যাঁ, যারা মানে একদম তরুণ, সতেরো আঠারো বিশ বাইশ এরকমের ভিতরে মানে নেওয়া হয়।
হ্যাঁ, প্রতি বছর একটা করে ছেলে এখানে নিখোঁজ হয়ে যায়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা ঘুরতে আসবেন, আপনাদের ভাই, ভাইয়ের ছেলে, নিজের ছেলে, বোনের ছেলে, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব, এখানে আসলে ঝর্ণা থেকে অন্তত পক্ষে পঞ্চাশ ফিট দূরে থাকবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল।
ইয়াং বয়সের ছেলে যারা এদেরকে নেওয়া হয়।
যদি আপনাদের ভালো লাগে এই কথাগুলো আমার শুনতে, যদি আপনাদের খুব ভালো লাগে বা আপনার প্রতিবেশীকে একটু জানানো দরকার, যারা একটু ভ্রমণ করে ঘোরাঘুরি করে, তারা আসলে যেন এই জায়গাটা থেকে একটু একটু সেফলি থাকে, এই জন্য অন্যকে দেখার সুযোগ করে দিবেন, একটু শেয়ার করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।